আমাদের এই আজকে খেলার মধ্যে যিনি খুবই আহত এবং নিহত হয়েছে আমাদের জাহেদ, এবং উনি হাত পা ভেঙে ফেলেছে নিহত হয়ে। এবং আমাদের ধর্মদর্শী অলরেডি এই আহত হয়েছিল একবার এবং নিহত হয়েছে দুইবার। হ্যাঁ, এবং ফ্যান ছিঁড়ে গেছে বেচারা। আর আমাদের খুব এনজয় করছে আমাদের এই আঙ্কেল সুযশ, ধর্মদর্শী ছেলে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ফটো সেশন সবাই রেডি হয়ে যাও, রেডি হয়ে যাও সবাই।
আর আনতে তাড়াতাড়ি। যেতে দে, যেতে দাও।
আমরা সবাই এই গুলিয়াখালী সি বিচ থেকে আজকে এখানে ফটো সেশন করলাম। শেষ মুহূর্তে এই বিদায় নিলাম এই সি বিচ থেকে। এই নাসির দিয়েছে গোল কয়টা? দুইটা। নাসিরকে আজকে ধন্যবাদ দিলাম।
বড় গ্লাস।
আর লাস্ট গোল দিয়েছে আমাদের শিমুল, ওনার মারাত্মক গোল, এটাগুলো ছিল মারাত্মক পর্যায়ের খেলা খেলছে আজকে। আচ্ছা, আচ্ছা, সবচেয়ে ভালো খেলেছে আমাদের মাসুদ। মাসুদ কিন্তু একবার পরে গিয়েছে নাকি?
শিমুলের মারাত্মক পাসে এবং ডেঞ্জারাস গোল করেছে মাসুদে।
হ্যাঁ, তো তোমরা দুজনকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের টিমের, দুই টিমের পক্ষ থেকে। খুব ভালো খেলেছো আজকে।
সুন্দর করে ধর, ধর, ধর বেটা।
হ্যাঁ, খুব সুন্দর খেলা খেলেছে। আর জামালও কষ্ট করেছে আমাদের এই যে নাসের ভাই আজকে খুব ভালো খেলেছে, মারাত্মক মানে প্লেয়ার এরা।
মারাত্মক প্লেয়ার।
মারাত্মক।
আট টাং মাই ফেলে।
ডেঞ্জারাস।
আট টাং মাই ফেলে।
আমাদের বিকাশও আজকে খুব ভালো খেলেছে, একদম মানে মারাত্মক পর্যায়ে। কয়েকবার তো পড়ে গেছে মনে হয়, হ্যাঁ?
আমি কোনো কিছু করি নাই।
হ্যাঁ, পড়ো নাই? কে পড়ে গেছিল? শ্যামল মনে হয়।
শ্যামল আর ভালো
পুরো প্যান্ট ছিঁড়ে গিয়ে। প্যান্ট স্যান্ডেল ছিঁড়ে গিয়ে।
ইয়ে হই, আজ চশমা হই।
আচ্ছা, আচ্ছা।